আমার হাতে আছে বোতল, বোতল দেখে তুমি ভেবো না আমায় মাতাল। এই যে আমি আপনার একটা কবিতার ছন্দ শোনাইলাম, এটা কোত্থেকে আসলো জানেন? এই যে চমৎকার একটা জায়গা, বুঝছেন? এই যে রবীন্দ্রনাথ প্রজাগো সম্পদ খায়া খায়া বানাইছে, এ ধরনের একটা জায়গা পাইলে আমি দিনে পঞ্চাশ হাজার কবিতা লিখতাম। রবীন্দ্রনাথ ছিল মহাকবি কিংবা বিশ্বকবি, আমি হয়ে যাইতাম মহাজাগতিক কবি, বুঝছেন? আপনারা দেখায়, এই যে দেখেন পুকুর, সেখানে আছে পানির ঢেউ, কিন্তু এই পুকুরে গোসল করতে নামবে না কিন্তু কেউ। ওই যে আরেকটি জায়গা যেটা আছে ফাঁকা, তুমি চাইলে বসতে পারো সেখানে একা। ওই যে দেখো বসে আছে প্রেমিক প্রেমিকা, এখান থেকে তাদেরকে যাচ্ছে দেখা। এই তোমাকে ইনস্ট্যান্ট আমি তিনটা কবিতা শোনাইলাম, আরো শোনাইতে পারি, এরকম এক হাজার কবিতার লাইন আমি বানাইতে পারি। শুধু এরকম একটা জায়গায় আইন আমার বসাই দাও। যারাই ভিডিও দেখতেছো, ঠিক আছে, তোমরা যদি আগামীতে একটা মহা মহাকবি পাইতে চাও, বিশ্বকবি, মহাকবি, মহাজাগতিক কবি, সৌরজগতের কবি পাইতে চাও, তাহলে এরকম একটা জমিদারি আমার দিয়া দাও, আমি তোমার ডেলি পঞ্চাশ হাজার কবিতার লাইন দিব। আমি তোমাকে দিব লাইন পঞ্চাশ হাজার, তুমি আমার কথা শুনে হইও না বেজার, ঠিক আছে?
ভাই নেপোলিয়ন যদি
আজকের এই ভিডিও যারাই দেখবে, তোমরা মুচকি মুচকি হাসবে, কিন্তু ভেবে দেখবে এরকম একটি জায়গা যদি আমাকে দাও, আমি তোমাদেরকে দেব কবিতা হাজার। চমৎকার না কবিতার লাইনগুলো?
সুন্দর ভাই।
তোমার কোনো প্রশ্ন আছে?
ভাই নেপোলিয়ন যদি বাইচা থাকতো তাহলে তো আজকে বলতো আমাকে একটা জমিদারি দাও, আমি তোমাদেরকে পঞ্চাশ হাজার কবিতা দিব।
করো। অবশ্যই বলতো। নেপোলিয়ন কেন? তুমি আমাকে, তুমি এই কথা বলে আমাকে ছোট করেছো।
আমি বেয়াদবি করেছি ভাই,
আমি এই সময়ের নেপোলিয়ন দাবি যদি নাও করি, তোমার উচিত আমাকে সেটা বলা, ঠিক আছে?
আমার বুঝে নেওয়া উচিত, আমার বুঝে নেওয়া উচিত। Yes yes
এখানে দেখতে পাচ্ছ অসংখ্য কাঁঠাল, কাঁঠালের গন্ধে তুমি হয়ে যাবে মাতাল, ঠিক কিনা?
ভাই, মার হাবা মার হাবা।
পাখিদের কিচিরমিচির ছন্দ, কিছুক্ষণ পরে গেট হয়ে যাবে বন্ধ, সুতরাং তুমি হইও না এত বেশি আনন্দ, বুঝতে পারছো?
হ্যাঁ, ওই যে ওইদিকে বসে আছে দুইটা কামলা, আমি বলতেছি তোরা এবার ঠেলা সামলা।
ঠেলা সামলা, অসাধারণ।
ভাই আপনার কথা শুই না আমিও কবি হয়ে যাচ্ছি।
তুমি যেই ফোন দিয়ে ভিডিও করছো সেটার নাম আইফোন। তোমার আইফোন দেখে ভালো হয়ে গেছে আমার মন,
আরে মাশাআল্লাহ, মারহাবা।
বুঝতে পারছো?
জি ভাই।
পাশে দেখা যায় ধান ক্ষেত, ঠিক আছে? এই ধান ক্ষেত দেখে আমার মনটা করে প্যাক প্যাক। তুমি বলতে পারো এটা হয় নাই ছন্দ, কেন হয় নাই? কারণ সব ছন্দ যদি আজকে দেখাই দিই, তোমরা আবার আমার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করবে।
হয়ে যাবে মন্দ।
ওই যে ছোট ভাই বলছে, হ্যাঁ। সুতরাং এই রবীন্দ্রনাথকে ক্রেডিট দিয়ে লাভ নেই রে ভাই, মূল ক্রেডিট হইতেছে এই জমিদারের এই সুন্দর পরিবেশটা, বুঝছেন? না বুঝলে আপনাকে আর কিছু করে লাভ নাই, লাভ নাই, কাম নাই, ভিডিও আর বাড়াইয়া লাভ নাই, বন্ধ করে দাও।